স্বাগতম। আমি আপনাদের মাঝে আবার একটি লাইভ নিয়ে আসলাম, যে লাইভটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। এই বাইকটি কিছুদিন আগে ভাল বাঁকা হয়ে যায় রানিং অবস্থায়, এখন তারপর অন্যখানে একটু ভাপ লাগায়, লাগার পর দেখা যায় ইঞ্জিনে ব্যাড নয়েজ করতেছে। 10 ডাল দিয়ে লুজ দাও,
কি ডাঙায় ওটা
দেখি হেডটা এদিকে দাও, না না পিস্টনটা দেখি লুজ কেন সার
আসতে পার।
হয়েছে বেশি গেল
কি গেছি?
আপনারা বাবা খাদেমো ট্রে কই, ট্রেটা ইপে দাও, লাইটটি মারতে দেখি, ওদিক দিয়ে যাও, যা ওই দিকে আরে এই ব্যক্তি
খাদিনা যাও, খাদিনা না পারো।
দেখি আসলে ঘটনাটা কি হচ্ছে। এর ভিতরে কথা বলছি না,
এর ভিতরে খুলছে, খোলার পরে ভালকে ভিতরের কথা বলছি।
আর আবার ভালো বাঁকা হয়ে যাওয়ার পর নতুন একটা ভাব লাগাইছিল, কিন্তু লেদের কোনো কাজ করে দেখি আমরা। হ্যাঁ, লাগা শুধু আমাকে লাগা সহজ আরো প্লাগ নষ্ট ডাউন হয়েছে।
ফাঁকা হয়ে গেছে।
না না, ওই প্লাগ আরো কোনো গেছে, আবারও কত গেছে সেটা তো শুনছি। অবস্থা গাইড ভাঙছে, পরিষ্কার লাগাইছে, এই গাইড ভাঙা, ভিতরে গাইড ভাঙা। এটা যে কোনো সড়ক দুর্ঘটনায় দেখা যায় গাড়ির চলা অবস্থায় ভালো বাঁকা হয়ে যায়। বাঁকা হয়ে যাওয়ার কারণে অন্য এক ওয়ার্কশপে নিয়েছে, ওয়ার্কশপে ভালভগুলো নতুন নিয়ে লাগাই ফিটিং করছে, কিন্তু ভিতরে যে গাইড রয়েছে, এই ভালভটা যেখানে প্রবেশ করে এখানে তো ভাঙা, এই ভাঙা অবস্থায় লাগাচ্ছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে সাদা অংশটা দেখা যাচ্ছে, এটা হলো সম্পূর্ণ ভাঙা। তাহলে এই ভাঙা অবস্থায় কখনোই গাইডটা লাগা মানে ভাবটা লাগা ঠিক হয়নি। এটা অবশ্যই লেদের কাজ করে লাগা লাগতো। আসলে এটা চরে এরকম হয়েছে বা অনেক দূরে কাজ করছে, যার কারণে হয়তো এভাবে করে দিছে। এখন আমরা আবারও খুললাম, তা আপনার সাথে থাকুন, আমরা লাইভটা দেখি, সম্পূর্ণ লাইভটা দেখাবো, ওখানে কি করে কাজ করবো না করবো সব।
কি হবে?
ঠিক আছে না, মার খায় না।
মাইক কাছে এলা পিস্টনটা দামো না, এটা কাজ করে লাগামো।
পিস্টনের কারণে তো ছাড় নয়, আমি মনে করি ওখান ওই কারণে মনে ছাড়।
এই
পিস্টন ডেইলি দেওয়া সমস্যা নেই।
না, ঘটনা হলো কি, এক জিনিস তো আর বারে বারে না।
না খোলা সম্ভব নয়, সমস্যা কি খুললেন
দেখি ওইদিকে যাও তো দেখি।
পিস্টনটা
আর যদি ভালো থাকে
ভালো কথা। আমি
সমস্যা আছে তখন কেমন বিষয়টা আমি ওইটা বলতেছি আপনার তখন, ঠিক আছে।
আপনি বলছেন যে পিস্টনের ছাড় সমস্যা নেই।
অল্প কিছু ধরে দে, আমার পেস্ট ধরে দে।
আমাদের এদিকে কিন্তু পানি
আমি হচ্ছে রিং বসে
অনেক সময় তো ওই যে যেমন আমরা সালে বলছি যে রিং এখানে রিং পাল্টে দিই, ওদিকে ওই ধরনের আছে,
ও পিস্টন পাল্টাতে হবে।
এদিকে রিং রিং পাল্টানো
লকটা করছে কি? লকটা করছে নিচে। হুম। মেলা মাথা দে। এটা হলো মূল দণ্ড, এটা
বসে গেছে না?
পিস্টনও Service আছে, এই যে মোবিল হচ্ছে, এই যে
এটা মোবিল থাকার কথা নয় নাকি?
ওই যে এখানে কমছে না, এটি মোবিল থাকার কথা না, তারপর যে এটি থাকার কথা না, এই যে সবগুলো মোবিল, এই যে সব মোবিল।
হ্যাঁ হ্যাঁ, মোবিল
ওই কারণে স্টার্টের প্লাগ ঘন ঘন যায় আর মোবিলও পাস হচ্ছে।
যায়
আপনি আস্তে আস্তে চলার কারণে মানে হ্যাঁ বোঝা যায় না।
বেশি তো চলে না গাড়ি।
আর যখন আপনি সবসময় ব্যাপারী হাট, পাটেশ্বরী, কুড়িয়াম টানলে নয়, রোড ভালো, পাঁচশো দিয়ে বলবো রিং গেছে।
হুম,
এই যে পিস্টনের রিং গেছে, এটা রিং দেখেন আর এটা রিং দেখেন, এটা কোনো খেলে না। এই যে রিং গেছে, এই যে দাগ দাগ কেমন বোঝা যায় না, গাড়ি গাড়ি বোঝা যায় না, ভালো করে দেখো, এই যে চোখে যদি পড়তেছে, এই পে দেখো, হ্যাঁ এই যে এটা দেখো, এই যে নিচে বেশি বোঝা যায়, মানে শুরু হয়েছে।
বোঝা যায়
একবারে যে ওভার খাচ্ছে সেটা না, কিন্তু খাচ্ছে চুপি চুপি। যেমন প্রায় 100 গ্রাম না হলেও 50 গ্রাম মোবিল নাই, আপনি তো 15 দিনে 50 গ্রাম নাই, তাহলে যদি আপনি এই মোবিলটা 60 দিন চালান,
কমছে। 15 দিন তো চলাইনি ঠিক মতো।
চালান নাই, অথবা 5-10 দিন চালাইছেন, এটা হলো হিসাব। অর্থাৎ ওই গাড়িটাও করা লাগবে, পিস্টনটাও পাল্টে নাও, একবারে ইঞ্জিনের ভেজালটা শেষ, একবারে সাউন্ড অরিজিনালের মতো আসবে।
বুঝছি।
হ্যাঁ এটাই, আর কোনো কিছু না। এটা হচ্ছে পিস্টন। আসলে পিস্টনটা রিং বসে গেছে এক কথা, এই যে ওয়েল্ডার যে রিংগুলো আছে আপনার একবারে বসে গেছে, আমরা এটা দেখতেছি। আর তো ওইদিকে ভাল্ব ভালো আছে, ভাল্ব কেনা লাগবে না, এই ভাল্ব দিয়ে ওই গাড়িটা করে দিবে। হ্যাঁ, শুধু পিস্টনটা করিয়ে এটা দিবে বোরিং করি, এটা বোরিং করা নিবে 200, 250, আর এটা সিট গাইড করা নিবে তোমার 450, ওই যে ভাঙছে, হ্যাঁ ওই জায়গাটা, তাহলে 450 আর আবার লাগছে 200 কত হয়, 650, 650, আর তারপরে পিস্টনটা নেবে 950।
হুম, ওই যে, হ্যাঁ, ওই জায়গাটা 6.5।
তোমার খাল বোঝা আছে, ওটা চলবে, সমস্যা নেই। এলানি লাগাইলে একদম ওকে। আর এর সাথে একটা গেসকিট সেট লাগবে, ওদের গেসকিট সেট তো,
এই
আরে আর কোনো
ভিডিও চলবে,
ভিডিও তো চলতে আছে, সবাই দেখতেছে।
কাস্টমার দেখান।
এই যে কাস্টমার। যাই হোক, আপনারা শুনুন, এই আমাদের স্রোতের বড় ভাই, এনার বাইক আসলে কি ঘটেছে, যার কারণে এই হেডের যে প্রচুর ভাব লাগাইছে, কিন্তু সিট গাইড করেনি, আর ইঞ্জিনের সাউন্ডে ব্যাড নয়েজ করতেছে। আসলে ভাইয়ের থেকে বিস্তারিত শুনতে ভাই বলবেন।
এখন আমার গাড়িতে সব সময় সাউন্ড করে, এর আগেও ভাইকে দেখাইছিলাম, ভাই বলছে যে সমস্যা আছে, যে কোনো হয় পিস্টন গেছে আর না হয় যে কোনো সমস্যা আছে, এই জন্য আজকে নিয়ে আসলাম। তা উনি খোলার পরে দেখলো যে আসলে এই সমস্যা, তা ইনশাল্লাহ আমি ঠিক করে নেব, কারণ ঠিক তো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে ভাঙছিল, আগে ভাবটা পাকা হয়েছে, পাকা হয়ে এখানে ভেঙে গিয়েছে, ওই অবস্থায় লাগিয়ে দিছে। তা আপনাদের ভাবটা কিরকম করে পাকা হলো একটু বলেন।
ভালো হঠাৎ গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে। এখন এক মেকারকে দিয়েছি, উনি অনেক চেষ্টা করছে আর কি, স্টার্ট ধরে না। পরবর্তীতে ও বলছে যে আমি পারবো না, অথবা ওনার ভুলের কারণেও এটা হতে পারে আমার জানা মতে। উনি অনেকবার খুলছে লাগাইছে, মানে গেট খোলে নাই, কিন্তু ওই ডেবিট নাকি কয়ে এটা বলাবলি করছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যায় পরবর্তীতে উনি বলছে যে আমি পারবো না, উনি আর ওনার বড় মেকারের কাছে নিয়ে গেল নাকি, উনি বললো যে ভাল্ব চলবে না, ভাল্ব পাল্টে দিছে। তা ভাল্বটা দেখছি বাঁকা।
ভাব নতুন লাগাইছে কিন্তু গাইড লাগায় নাই, গাইড না করে গাইড তো ভেঙে গেছে, ওই অবস্থায় লাগিয়ে দিছে, এই কারণে সমস্যা আছে। দেখছেন কত ভাঙা। যাই হোক, আপনারা তো লাইভ দেখতেছেন, এখন দেখি কি করা যায়। হুজুর, আপনার ভালো আর কেনা লাগবে না, ভালো বেডে চলবে, আপনার পিস্টন একটা নিতে হবে, নিয়ে এটা সহ কুড়িগ্রাম যেতে হবে।
হুম, চলবে,
আপনি যান, যদি কারণ না আমি যেতে পারবো না ভাই, লোক পাঠান তাহলে লোক পাঠাবো, কিন্তু কুড়িগ্রাম যাইতে হবে, এটা কনফার্ম।
ঠিক আছে।
কারণ ভেতর কাজটা আমাদের আগে সেটা হয় না, কুড়িগ্রাম যেতে হয়, ঠিক আছে? যে একটা সিট গাইড ওটা কাজ করে নিলে ইনশাআল্লাহ দেওয়া যাবে, চিন্তার কোনো কারণ নেই। ভালো হয়েছিল নতুন লাগাইছেন না, ওয়েলসেল দুটে এই মাত্র ওয়েলসেল দুটো বাড়ি করে নেই, শোরুম দিকে তো ওয়েলসেল দুটো নিছে, ওয়েলসেল এই যে শোরুম,
হ্যাঁ নতুন।
রাবার দুটো রাবার।
ওখানে ওই ভাল্বের সাথে থাকে নাকি সেট একটা প্যাকেট।
ও হ্যাঁ সাথে থাকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দুটো রাবার ছোট ছোট। এখন যদি আপনার সময় থাকে হুজুর, বুঝছেন?
সময় বলতে গাড়ি ধরিয়ে আসছি ওই জন্যে।
হ্যাঁ, তাহলে আপনি একটু কুড়িগ্রাম যান।
আমি যাব, আপনি যান।
এখন যদি আপনি যান তাহলে যাবেন, আর না হলে তো লোক পাঠাবেন। আপনার তো আমি করলাম না, আপনি ভাই আপনার যাওয়া লাগবে, আমরা আপনি কব না ভাই আমরা যাবো না, আপনার আপনার উপরে ডিপেন্ড করবে।
র্যান নিয়ে গেছে, র্যান নিয়ে গেছে, মোটর স্পিড বেশি দিবে করে। এয়ার বেড কাজ করেছে, এলা নিয়ে গেছে।
এই দুটো হয়েছিল চলবে। হ্যাঁ, আমরা হয়েছিল আর না পাল্টাইলাম, ভাববো না পাল্টাইলাম।
হ্যাঁ,
200 নোট তো 200।
ওই 1000 টাকা বের করে গেছে, সে একটা ঘুরিয়ে না কি করি এলা, 1000 টাকা নোট বের করে গেছে, ঘুরিয়ে না।